আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সবুজ। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো দেশের বাইরে একটা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আপনি আবেদন করবেন সেটা নিয়ে। ধরুন আপনি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করেছেন, আপনার যে দেশে যাবেন সেই দেশটা সিলেক্ট করেছেন। এখন পাঁচটা বিশ্ববিদ্যালয় আপনি সিলেক্ট করেছেন যেখানে আপনি চান যে আবেদন করবেন। আচ্ছা ঠিক আছে, এবারে আপনি ওই বিশ্ববিদ্যালয়গুলোর এক এক করে প্রত্যেকটার ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে গিয়ে ফাইন্ড এ কোর্স বলে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আপনি দেখবেন আপনার পছন্দের সাবজেক্ট ওই বিশ্ববিদ্যালয়ে পড়ায় নাকি না। আচ্ছা, ওই বিশ্ববিদ্যালয় যদি আপনার পছন্দের সাবজেক্ট পড়িয়ে থাকে, ওই সাবজেক্টে স্পেসিফিক সাবজেক্টে গিয়ে দেখবেন এন্ট্রি রিকোয়ারমেন্ট বলে একটা জিনিস আছে। এন্ট্রি রিকোয়ারমেন্টের মধ্যে ঢুকলে আপনি দেখতে পারবেন যে ওখানে ভর্তি হতে বা ওই সাবজেক্টে পড়তে কি কি যোগ্যতা লাগবে, যেমন আপনার কোন কোন ডিগ্রি লাগবে, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট কত লাগবে, ব্যান্ড স্কোর, সেইগুলো আপনি দেখলেন। দেখে আপনার সব ডকুমেন্ট এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ম্যাচ করতেছে। এখন আপনি চান ওই বিশ্ববিদ্যালয়ে আমি আবেদন করব, কিভাবে আবেদন করব? আবেদন করার দুইটা পদ্ধতি, এক হচ্ছে আপনি নিজে, দুই হচ্ছে একটা এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করবেন। আচ্ছা, প্রথমে আমি নিজে আবেদন করার সিস্টেমটা বলি। ওখানে ওয়েবসাইটেই আপনি পাবেন অ্যাপ্লাই নাও নামে একটা জায়গা আছে। অ্যাপ্লাই নাও বাটনটাতে ক্লিক করলে আপনার একটা ফরম্যাট আসবে, ওইটা মোটামুটি গুগল ফর্মের মতো বলা যায়। আপনি আপনার সকল তথ্য এক এক করে দিতে থাকবেন আর ওরা সেই তথ্যগুলো আপনার কাছ থেকে নিতে থাকবে। বিভিন্ন প্রশ্ন আসবে, আপনি প্রশ্নের উত্তর দেবেন। সব প্রশ্নই আপনার জানা প্রশ্ন, কোনো সমস্যা হওয়ার কথা না। তো আপনার কাছে অবশ্যই আপনার স্ক্যান করা সকল ডকুমেন্ট থাকতে হবে। যদি ওরা ডকুমেন্ট আপলোড দিতে বলে আপনি আপলোড দিবেন, সমস্যা নাই। এরপরে সাবমিট নামে একটা জায়গা আসবে যেখানে আপনি সকল তথ্য দিয়ে ফেলেছেন। এরপরে সাবমিট করে দিলে আপনার আবেদন করা শেষ। এখন কথা হচ্ছে যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেখানে আবেদন করতে কোনো টাকা পয়সা লাগে না, আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেখানে আবেদন করতে টাকা পয়সা লাগে। যেমন আয়ারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে সাধারণত সাত হাজারের মতো টাকা লেগে থাকে। এখন আপনার কাছে যদি ক্রেডিট কার্ড না থাকে, আপনার কাছে যদি ভিসা কার্ড না থাকে যেটা ডুয়েল কারেন্সি অ্যাভেলেবেল, আপনি ইউরোতে ওইটা পে করতে পারবেন না। তাহলে অবশ্যই আগে থেকে কারোর সাথে যোগাযোগ করে নেবেন যার কার্ড দিয়ে বা যার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এটা পেমেন্ট দিতে পারবেন, যদি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে চান। আর একটা বিষয়, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি কি টেকনোলজিক্যালি মোটামুটি অ্যাভেলেবেল কি না। আপনি টেকনোলজি সম্পর্কে টুকটাক বুঝতে হবে, না হলে কি করতে গিয়ে কি করে ফেলবেন, সেক্ষেত্রে আপনার হিতে বিপরীত হতে পারে। আর এদিকে আপনি যদি চিন্তা করেন যে ভিসা অ্যাপ্লাইয়ের ব্যাপারটা, ভিসা অ্যাপ্লাই করার সময় যদি আপনার অন্যের সহায়তা নেওয়া লাগে, তাহলে আপনার নিজে নিজে অ্যাপ্লাই করাটা একটু কঠিন। কারণ আপনি ভিসা অ্যাপ্লাইয়ের সময় যখন কাউকে বলবেন যে ভাই আমি তো অ্যাপ্লাই করে ফেলেছি, আমার ভিসা অ্যাপ্লাইটা করে দেন, তখন উনি আবার কিছু চার্জ করবে। দেখা গেল আপনার বিশ্ববিদ্যালয়ে আবেদনটা যদি আপনি ওনার কাছে করতেন তাহলে উনি কোনো টাকাই নিত না, বাট আপনি হচ্ছে যখন ভিসা অ্যাপ্লাই করতে গেলেন তখন আপনার বিশ হাজার পঞ্চাশ হাজার এক্সট্রা দেওয়া লাগতেছে। কেন উনি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে দিলে টাকা নিত না, এখন শুধু ভিসা অ্যাপ্লাই করার জন্য টাকা নিচ্ছে? কারণ আপনি যখন আবেদন করেছেন ওই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটা অপশন থাকে যে আপনার কি কোনো এজেন্ট আছে নাকি না। যদি আপনি ওইখানে এজেন্টের নাম হিসেবে ওনার নামটা লিস্টেড করেন, বা উনি যদি অ্যাপ্লাই করে উনি তো লিস্টেড করেই নিবে, তো উনি যদি অ্যাপ্লাই করে এভাবে তাহলে ওনার নাম থাকলে উনি আপনি ভর্তি হবেন, আপনার যে টিউশন ফিস সেটা থেকে একটা ভালো অঙ্কের কমিশন সে পায়। সেক্ষেত্রে সে সব কাজ যদি আপনাকে ফ্রি করে দেয় তাহলেও কিছু আসে যায় না। আর যেহেতু আপনি লিস্টেড করেননি, তখন নিজে নিজে অ্যাপ্লাই করার কারণে আপনাকে পেনাল্টি হিসেবে তাকে কিছু টাকা পয়সা দিতে হবে। এই হচ্ছে ফ্যাক্ট। আরেকটা হচ্ছে এজেন্সির মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন। বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো সব জায়গায় এজেন্সি আর এজেন্সি। আপনি ঢাকাতে যদি যান অথবা আপনি যদি ফেসবুকে বা গুগলে সার্চ দেন যে কিভাবে অ্যাপ্লাই করব আমি বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে, আপনি দেখবেন যে শুধু এজেন্সির অ্যাডভার্টাইজমেন্টই আসতেছে আপনার কাছে। তো আপনি এজেন্সি চুজিংয়ের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। জেনে রাখুন যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিজিওনাল এজেন্ট বলে একটা জিনিস থাকে। রিজিওনাল এজেন্ট মানে আপনার এই এলাকায় একজন প্রতিনিধি ওদের থাকে। ধরেন একটা এজেন্সি, সেই এজেন্সি ওই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে ওদের নিজেদের এজেন্ট হয়েছে, রেজিস্ট্রেশন করে এজেন্ট হয়েছে। সেই যে এজেন্সি বিশ্ববিদ্যালয়ের সাথে সরাসরি কানেক্টেড, সে যত দ্রুত যত ভালোভাবে আপনাকে ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারবে, আপনাকে যত হেল্প করতে পারবে, অন্য একটা ভায়া এজেন্সি যে কিনা অন্যের মাধ্যমে আবেদন করে সে আপনাকে অত ভালো করে হেল্প করতে পারবে না। এটা স্বাভাবিক, আপনিও বোঝেন আমিও বুঝি। আসলে ব্যাপারটা এরকম হয়েছে যে মোড়ল যতটুকু আপনার জন্য কাজ করতে পারবে, মোড়লের ছেলের পিছে পিছে সারাদিন ঘুরে আপনি ওইটুকু কাজ পাবেন না। তো সেক্ষেত্রে আপনি একটু সার্চ দিয়ে দেখবেন যে এই বিশ্ববিদ্যালয়ের রিজিওনাল এজেন্ট হিসেবে বাংলাদেশে কারা আছে। তো যদি দেখেন তারপরে ওই রিজিওনাল এজেন্টের সাথে আপনি কথা বলবেন। এমন না যে ওনার কাছেই কাজ করানো লাগবে, আপনি ওনার সাথে কথা বলবেন, যদি আপনার ব্যাটে বলে মিলে তাইলে আপনি কাজ করাবেন, যদি না মিলে তাহলে করাবেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আশা করি যারা আপনারা এই লাইনে আসছেন তারা সবাই মোটামুটি ইনাফ ম্যাচিওর এবং ওয়েল এডুকেটেড, আপনারা বুঝে শুনেই সিদ্ধান্ত নেবেন। তো সবার উচ্চশিক্ষার জন্য শুভকামনা। যদি আমার ইনফরমেশনগুলো কারো কাজে লাগে তাহলে আনন্দিত হব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।